বিনা গ্যাস জ্বালিয়ে দুর্দান্ত স্বাদের এই ছোলা ছাতুর মিষ্টিটা পাঁচ মিনিটে বানিয়ে নিন বাড়িতেই। ভিডিওটি পুরোপুরি না দেখলে ভাবতেই পারবেন না এত সুন্দর একটা মিষ্টি তৈরি হয়, আর খেতেও ভালো, অনেকদিন ঘরে রেখে খেতেও পারবেন, নষ্টও হবে না, ছোটো বড় সকলেই পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, আমার নতুন রান্নার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে দেখাবো হলো মিষ্টি রেসিপি। তো ছোলার ছাতু দিয়ে যে এত সুন্দর একটি মিষ্টি তৈরি হয়, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। তো আমি কি করে বানাচ্ছি সেই মিষ্টিটা আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন। তো আমি একটা প্রথমে বাটি নিয়েছি। তো এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হলো এক বাটি ছোলার ছাতু। ছোলাটা কিন্তু ভেজে রাখা ছোলার ছাতু। আর নিয়েছি এক বাটি গুঁড়ো দুধ। আর এখানে দিচ্ছি বাদাম কুচি। এই বাদামগুলো কিন্তু আদা ভাঙা করে নিয়েছি আমি, চিনে বাদাম। আদা ভাঙা করে চিনে বাদামটা দিলে খাবার সময় যখন দাঁতে লাগবে বেশ ভালো লাগে খেতে। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি। আমি গুঁড়ো চিনি এখানে তিন চামচের মতো দিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এবার এগুলো খুব ভালো করে হাত দিয়ে একসাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে দুধ দেব। আমি এই দুধটাকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। অল্প অল্প করে দুধ দিয়ে মেখে নেব, একটা ডো বানিয়ে নেব। প্রথমে একবারে বেশি করে দুধ দিয়ে দিলে ডোটা কিন্তু একদম ঢিলা হয়ে যাবে, তাই অল্প অল্প করে দেবেন আর মাখবেন। আর একটু লাগবে। মিষ্টিটার মধ্যে আপনারা যদি নারকেল করে দিতে চান, নারকেল কোড়াও কিন্তু দিতে পারেন। তবে কাঁচা নারকেল কোড়া দিলে হবে না, শুকনো নারকেল কোড়া দিতে হবে। বন্ধুরা দেখুন, ডোটা তৈরি হয়ে গেছে কত সুন্দর, নরম না শক্ত না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ঘি। আমি ঘি দিয়ে খুব ভালো করে একটু মেখে নেব। ঘি দেওয়ার পর দেখুন হাত থেকে ছেড়ে আসছে। তো বন্ধুরা, আমি বাটি থেকে ডোটাকে থালাতে নিয়ে নিয়েছি, খুব ভালো করে মেখে নিচ্ছি। তো তখন ঘি দিয়েছিলাম বাটিতে, তাও আমি আরেকটু ঘি এখানে দিয়ে নেব। এবার আরেকটু খুব ভালো করে মেখে নেব।
এবার আমি একটু লম্বা মতো করে নেব। তা আমি লম্বা মতো করে নিয়েছি। এবার আমি এই মিষ্টিটা আর একটু সুন্দর বা টেস্টি হওয়ার জন্য আমি একটু একটু ড্রাই ফ্রুটস নিয়েছি। তো সাইড দিয়ে এভাবে ছিটিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে রোল করে দেবো। দেখুন গায়ে লেগে যাচ্ছে। এভাবে চেপে দিলে গায়ে লেগে যাচ্ছে সুন্দর সুন্দরভাবে গায়ে লেগে গেল। এবার আমি এটাকে পাঁচ মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো, তারপরে কেটে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি পাঁচ মিনিট পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এবার আমি এটাকে কাটবো। সাইড দিয়ে একটু করে কেটে ফেলে দেবো, আগে ফেলে দেবো না, আমি একই সাইজের করে সবগুলোকে কেটে নিলাম। কত সুন্দর হয়েছে দেখুন মিষ্টিটা। ছোলার ছাতুর এত সুন্দর মিষ্টি হতে পারে ভাবাই যাচ্ছে না। তো বন্ধুরা, আপনারা দেখলেন আমি ছোলা ছাতু দিয়ে কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি করে দেখালাম। তো এই রেসিপিটি অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, আর খেতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলেই ভালো থাকবেন।